হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ম্যারেজ ডের কেক। আর আমি বাজার থেকে কেকটা আনতে পারিনি, তো মনে করলাম আমি বানাতে পারি, তাহলে তোমাদের সাথে শেয়ার করবি। আর আমার ঘরে তেমন কিছু ছিল না, শুধু কিছু উপকরণ ছিল। এই উপকরণ দিয়ে আমি কেক বানিয়ে নিলাম। আমার প্রাণপ্রিয় আপুরা আর ভাইয়ারা সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ম্যারেজ ডের কেক। কেকটা কিন্তু মাটির চুলায় বানানো হয়েছে। কতটা পারফেক্টভাবে আমি এই কেকটা বানাইছি আর সবাই কিন্তু অনেক প্রশংসা করছে। আমার বাসায় যে যে খা খাইছে এই কেকটা, তো সবাই কিন্তু অনেক প্রশংসা করছে। আর দেখতেই পারছেন অনেকটা নরম, এক সফট, অনেকটা সুন্দর। আর ডেকোরেটরটা সিম্পলভাবে আমি এই দোকান থেকে কিছু উপকরণ আইনে সেইগুলো দিয়ে ডেকোরেটর করছি। কতটা পারফেক্টভাবে ডেকোরেটর হয়েছে। এখানে আমি দুইটা নিয়েছি ডিম, তো আমি আরও উপকরণ নিয়েছি। ডিমটা আমি সুন্দর করে ফাটিয়ে নিব। তো আমি একটা স্টিলের বাটি নিচ্ছি, এটা কিন্তু ফাটানো ভালো হবে। তো দেখতে পারছেন, এই তো আমি দুইটা ডিম দিয়ে ফাটিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব এক কাপ চিনি। তো চিনিটা আপনারা বেশিও খাইতে পারেন, কমও খাইতে পারেন। আচ্ছা, দুইটা ডিমের জন্য এক কাপ চিনি যথেষ্ট। তো এবার কিন্তু আমি কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে এটাকে ফাটিয়ে নিব। তো কিছুক্ষণ আমি ফাটিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি ধৈর্য সহকারে ফাটিয়ে নিচ্ছি। এটা কিন্তু ধৈর্য সহকারে ফাটায় নিতে হবে, না হলে কিন্তু চিনিটার দানা থেকে গেলে আর কিন্তু কেকটা হবে না পারফেক্টভাবে। তো আমি কিভাবে পারফেক্টভাবে বানাইলাম, এরকমভাবে হবে না। তো এই তো আমি এখন দুই প্যাকেট গুঁড়ো দুধ কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে, তো এইগুলোই দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পরেও সুন্দর করে একটু ফাটিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এটাও আমি সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। যতটা পারফেক্টভাবে আপনারা ফাটাবেন ততই কিন্তু কেকটা নরম, সফট এবং স্মুথ হবে, নিখুঁতভাবে কেকটা হবে। তো আমি কিন্তু নিখুঁতভাবে কেকটা তৈরি করছি। আর আমার সময় লাগছে অনেক, এই ফাটাতে অনেক টাইম লাগছে। তো এখানে আমি এক কাপ দিয়ে দিব সয়াবিন তেল। তো আমি আর এক কাপও ব্যবহার করছি একটু পরে। তো আমার সর্বমোট এখানে দুই কাপ সয়াবিন তেল লাগছে। তো আপনারা যদি ঘি দিতে চান, বাটার দিতে চান, তাও ওইগুলো গলায় দিবেন, তাহলে ভালো হবে। তো আমি দুই কাপ কিন্তু তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু বেশি পরিমাণ দিলে কি হয়, সুন্দর করে স্মুথভাবে ফুলে যায়। তো দেখতে পারছেন এই যে আমি কিছুক্ষণ পরে আসছি, কতটা স্মুথভাবে আমার কেকটার গোলাটা মানে ডিম ফাটানো হয়ে গিয়েছে, সব কিছু একবারে গলে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু বেকিং সোডা দিয়ে দিব আর বেকিং পাউডার দিয়ে দিব। তো আপনারা পরিমাণ মতো দিবেন। তো আমি এক চামচ নিয়েছি বেকিং পাউডার আর একটু এক চামচের কম নিয়েছি বেকিং সোডা। তো এই পর্যায়ে কিন্তু এই যে চামচটা মেপে আমি দুই চামচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা হলো ময়দা, ময়দা দিয়ে দিয়েছি। তো ময়দাটা দিয়ে সুন্দর করে কিন্তু চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, বলছি তো আমি একবারে ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি কেকটা বানাবো। তো আমার বাসায় কোনো প্রস্তুতি ছিল না, আমি চাইছিলাম যে বাজার থেকে আনার জন্য, তো অনেক বৃষ্টি হয়েছিল এই কারণে কিন্তু আনতে পারিনি। তো এই কষ্টটা করা লাগছে আমার। তো এই পর্যায়ে আমি কিন্তু কুসুম গরম পানি দিয়ে নিলাম। কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে আমি এটাকে সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে এটা পানিটা মিশিয়ে নিব। তো এখানে আপনারা মিল্ক দুধটাও দিতে পারেন, তো আমার কাছে হ্যাঁ আমি দিইনি মিল্কটা, তো আমি গুঁড়ো দুধ দিছি, এটাই যথেষ্ট। তো আমি এখানে কুসুম গরম পানিটা দিয়ে সুন্দর করে আমি দেখেন এই তো স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই যে একটা স্টিলের বাটি নিয়েছি, এটাই কিন্তু তেল মাখিয়ে তারপরে পেপার দিয়ে আমি কিন্তু সুন্দর করে সেট করে নিচ্ছি। দেখতে পারছেন আপনারা কিন্তু এরকমভাবে সেট করে নেবেন, তো কেকটাও ভালো হবে আর নিচ থেকে ওঠা মানে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। কাগজটা দিলে কিন্তু অনেক ভালো হবে। তো এই পর্যায়ে কিন্তু উপর থেকে আমি ঢেলে দিব কেকটার ইয়া গোলাটা। দেখতে পারছেন এই তো আমি সুন্দর করে আমি দিয়ে নিয়েছি। সুন্দর করে দিয়ে এখন কিন্তু একটু ঝেঁকে নিব আর একটু ভিতর থেকে একটু কাঠি দিয়ে ঘুটে দিব। তো এটা স্কিপ হয়ে গেছে, আপনারা কিন্তু দিতে পারেন। তো আমি এই তো সুন্দর করে কিন্তু একটু ছেঁকে নিচ্ছি। এরকম করলে হবে আপনার কোনো লাঞ্চ থাকবে না, ভিতরে বায়ুটা চলে বের হয়ে যাবে। তো এখানে আমি চুলায় নিয়েছিলাম আগের থেকেই ইয়া লবণ লবণ কিন্তু আধা ঘন্টা আগের থেকে জাল দিয়ে সুন্দর করে গরম করে রেখেছি। তো আমি এখানে দিয়ে দিয়েছি। তো আধা ঘন্টা আমি পরে আসলাম, আসার পরে আমার চল্লিশ মিনিট আধা ঘন্টা লাগছে। তো এই তো আমার কেকটা ফাইনালি রেডি হয়ে গেছে। রেডি মানে আর একটু থাকতে হবে, একটু একটু আঠা ধরছে। তো এই কারণে আমি আবার ঢেকে সুন্দর করে আবারও জাল দিতেছি। তো মানে আমার মাটির চুলায় আমি করছি। তো আমার এই তো পারফেক্টভাবে হয়ে গেছে কেকটা। এখন কিন্তু আমি এটাকে সুন্দর করে উঠিয়ে নিব। তো এই তো বলছিলাম দোকান থেকে কি কি আনলাম। তো এই যে আমি একটা বিস্কিট আনছি, চকলেট বিস্কিট, তো আর আনছি ভুনবুনি, আর আনছি চকোবিন। তো এইগুলো আমি প্রথম বিস্কিটটা দিয়ে দেব, এখন ব্লেন্ডার করে নিব। আর বুনবুনিটা ছিঁড়ে এক পাশে রাখবো। তারপরে এই ইয়া চকোবিনটাও ছিঁড়ে রাখবো। তো আমার এই তো ডেকোরেটার করার কিছু উপকরণ। তো এই পর্যায়ে কিন্তু আমি কেকটাকে ভালো করে নামাই নিব বাটি থেকে। তো এই পর্যায়ে আমি কিন্তু কাগজটা উঠাই দিব। এখান থেকে কাগজটা আস্তে আস্তে করে উঠাই নেবেন, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো খুব সহজে উঠান যায়, এগুলো উঠিয়ে নেবেন। তো আমার মানে নিচের পার্ট কিন্তু অনেক সুন্দর আসছে, অনেকটা কিউট করে আমি আজকের কেকটা বানিয়েলাম। তো এই যে আমার বিস্কুটটা গুঁড়ো করে হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে গুলায় নেব। তো এখানে আমি দিব কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে কিন্তু এটাকে গুলায় নেব। তো আপনারা ভাবতেছেন এইগুলো দিয়ে কিভাবে, যদি বিপদের মুখোমুখি দাঁড়াতে হয় তাহলে কিন্তু ঘরোয়া পদ্ধতিতে কত কিছু করতে হয়। দেখবেন যখন মেহমান আসছে তখন যদি কিছু না থাকে, আমার আম্মু দেখতাম, আমার দাদুরা অনেক কিছু করতো, অনেক কিছু করে ঘরোয়া পদ্ধতিতে অনেক কিছু করে আপ্যায়ন করতো। তো এভাবে করে কিন্তু আমি ডেকোরেটারটা করে নিলাম। তো এই পর্যায়ে কিন্তু আমি এই যে ভুনবুনিটা দিয়ে নিয়েছি, এখান দিয়ে ছিটিয়ে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন মাঝে মাঝে কিন্তু আমি এই বড় বড় চকোবিনগুলো দিয়ে দিব। চকোবিনগুলো দিলে সুন্দর একটা লুক চলে আসবে।
তো দেখতে পারছেন আমার এই কেকটা রেডি। এখন কিন্তু আমি এটাকে ডিপ নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা। নর্মাল ফ্রিজে রাখলে এই কেকটা খেতে অনেক ভালো লাগবে, টেস্ট লাগবে। তো আমি এখন কেটে নিব কেকটাকে। এই তো কেটে নিচ্ছি, কতটা স্মুথভাবে এটা হয়েছে আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন। আজকের ভিডিওটা কার কার ভালো লাগছে একটু সবাই কমেন্টে জানাবেন। আর সবাইকে দাওয়াত রইল আমার এই কেক খাওয়ার জন্য। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে কেকটা, অনেক ভালো লাগলো কেকটা দেখে। সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নিয়েছে কেকটা, শুধু খেতে পারলো না তোমার ভাইয়া। তোমার ভাইয়া তোমাদের ভাইয়া বিদেশ থাকে, তো সেই বেচারাই মিস করে ফেললো, কিন্তু আমরা উপভোগ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই জন্য শুভকামনা রইল।